হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এটা হচ্ছে শহীদ মতিউর রহমান পার্ক। এই পার্কটা অবস্থিত গুলিস্তানে ঠিক মাঝখানে। গুলিস্তান, মতিঝিল এবং সদরঘাটের যে রাস্তা, যেটাকে বলা হয় নবাবপুর রোড, সেই নবাবপুর রোড, এই তিনটার মাথায়, এই তিনটার মাঝখানে আছে হচ্ছে এই পার্কটা। এই পার্কে প্রায় সময়ই আমি আসি এবং বেড়াতে আসি এবং আমি অনেক সময় গুলিস্তানে কাজ করি। কাজ করার সময় আমি এখানে অনেক সময় এখানে সময় দিই। ফলশ্রুতিতে আমি এই পার্কে মাঝে মাঝে এসে ঘুরতে আসি, মনটাকে পরিবর্তন করতে বা মনটাকে একটু ফ্রেশ রাখতে আসি। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে এমন একটা দিন, এখানে আসার পরে এটা মনের মধ্যে এত একটা কষ্ট পেয়েছি যে কষ্টটাকে ধরে রাখতে পারছি না। তা আমি এটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিতে বাধ্য হলাম। এর মাঝখানে একটা পুকুর আছে, এই যে পার্কটা, পার্কের মাঝখানে হ্যাঁ একটা পুকুর আছে, অনেক বড় একটা পুকুর। এই পুকুরের চতুর্পাশটা ঘিরেই মূলত পার্কের অবস্থান। এই অবস্থানটা ঘিরেই এই পুকুরের ভিতরে আবার মাছ চাষ করা হয় টেন্ডারের মাধ্যমে। বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন লোকেরা এটাকে টেন্ডার নেয় প্রতি বছর। এই টেন্ডারের পাশাপাশি দেখা যায় যে ওনাদের একটা বিজনেস হয়ে যাচ্ছে, প্লাস মৎস্য চাষ যেটা, এটা হয়ে যাচ্ছে। কিন্তু মানুষ দেখেন কতটা নির্মম আর কতটা নিরীহ, মানে হিংস্র হলে, কতটা হিংস্র হলে মানুষ এই কাজটা করতে পারে। টেন্ডার বদলের পরপরই যখনই টেন্ডারটা শেষ হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, টেন্ডার তো কয়েকজন মিলে নেয়। তো দেখা যায় যে এক পক্ষ টেন্ডার পূর্বে ছিল এবং তৃতীয় পক্ষ যখন টেন্ডার নিতে এসেছে, হাত বদল হতে যাচ্ছে, তখন সাবেক যে টেন্ডার পক্ষ ওনারা এই মাছগুলোকে নষ্ট করার জন্য দেখেন এমন একটা প্রক্রিয়া ইউজ করেছে যে এই মাছগুলোকে ধ্বংস করে ফেলেছে। যে পূর্বে যে মাছটা ছিল হয়তো বা তারা দাম ধরে দিলেও হয়তো নিয়ে নিত বা সেইভাবে করতো, কিন্তু প্রতিপক্ষের উপরে মানুষের সাথে মানুষের হিংসার কারণে, এই হিংসা বিদ্বেষের কারণে যদি এই মাছ এমন একটা খাদ্য আমাদের জন্য, যে এমনও পরিবার আছে যারা পেট ভরে মাছ দিয়ে ভাত খেতে পারে না, বা মাছের জন্য দেখা যায় কষ্ট ফিল করতেছে যে আসলে এটা অনেকের ভাগ্যে জোটে না। এটা যদি গরিব দুস্থরা যদি ভাগে পেত তাহলে কিন্তু এই কষ্টটা হতো না। এই মাছগুলো মৃত্যুগুলো দেখে এবং পচে যাচ্ছে এবং কাকে খাচ্ছে এগুলো দেখে নিজের কাছে খুব খারাপ লাগলো যে এই যে নষ্ট হয়ে গেল এতগুলো মাছ, হ্যাঁ এগুলো দেখার কেউ নাই বা কারোর মুখে কোনো কথা নেই। আমি দু একজনকে জিজ্ঞেস করেছিলাম যে আসলে ঘটনাটা কি, তারাও মুখ খুলতে সাহস পাচ্ছে না। হ্যাঁ, এই দেখেন, এই যে এখানে দেখেন একদম ডাঙায় উঠে আছে এই মাছগুলোকে কাকে নিয়ে আসছে, বিভিন্ন কাক এখানে আছে, কাকগুলো পুকুর থেকে তুলে দেখেন একদম ডাঙায় নিয়ে আসছে।
এখানে কাকে খাচ্ছে এই মাছগুলোকে। কিন্তু এই মাছগুলো বাজারে প্রচুর দাম। যদি এই কিছু মাছ যদি এখান থেকে এদের মনের মধ্যে এটা না রেখে কিছু গরিব দুস্থদেরকে দিয়ে দেওয়া হতো, তাহলে মনে হয় দেশপ্রেমটা অক্ষুণ্ণ থাকতো। কিন্তু মানুষের মনের মধ্যে যে এত হিংসা প্রতিহিংসা জমে আছে, এটা আসলে কে বুঝতে পারে, কে বলতে পারে কার মনের মধ্যে কি আছে? হ্যাঁ, মানুষ এমন একটা প্রাণী, হ্যাঁ, যার উপরটা মধুর মতো মিষ্টি, কিন্তু ভিতরে মানে প্রচণ্ড একটা বিষ, অন্তরে তার বিষ জমা হয়ে থাকে। হ্যাঁ, মানুষ কতটা হিংস্র হলে, কতটা নিষ্ঠুর হলে এই কাজটা করতে পারে, এটা একবার ভেবে দেখেন দর্শক। আপনারা আবার নিয়মিত দর্শক, আপনারা দেখেন এবং আপনারা নিজের মনের সাথে বিচার করেন। এটা এমন বিচার করার দরকার নেই যে এটার সুষ্ঠু বিচার চাই বা এটার একটা সুরাহা করতে হবে, না, নো নিড, এটার দরকার নেই। কিন্তু আপনারা মন থেকে ঘৃণা করেন সেই ব্যক্তিদের, হ্যাঁ, যাদের মনের মধ্যে এই খারাপ চিন্তাধারাগুলো বসবাস করছে। এই খারাপ চিন্তাধারাগুলো যেন তাদের মনের মধ্যে না আসে, তারা যেন কখনো এই চিন্তা ভাবনা না করে যে একটা খাদ্য নষ্ট করলাম, হ্যাঁ, বা নষ্ট করে ফেলবো, এতে কিছু হবে না, এই চিন্তাধারা যেন না আসে। আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তির ভিতরেই আছে, প্রত্যেকটা ব্যক্তিকেই দেখে, হ্যাঁ, প্রত্যেকটা ব্যক্তির মধ্যেই আল্লাহ তাআলা বিরাজ করেন। সেই সুবাদে আমি বলতে চাই দর্শক, আপনাদের মাধ্যমে যে আপনারা ধিক্কার দেন সেই পাপকে, যে পাপটা মানুষের ভিতরে বাসা বেঁধে এই খাদ্যগুলোকে নষ্ট করছে, এই সম্পদগুলোকে নষ্ট করে ফেলছে। হ্যাঁ, তো দর্শক, আমি এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্যই মূলত সকালে এই ভিডিওটা করেছি। হ্যাঁ, সবাই দেখেন এবং সবাই একে অপরজনকে পোস্ট করে দেন। হ্যাঁ, এই পার্কে অনেক সময় অনেকেই আসে। এখন যে পরিমাণ দুর্গন্ধ, যে পরিমাণ দূষিত বায়ুর সৃষ্টি হয়েছে এখানে, সেই ফলশ্রুতিতে অনেকে আক্রান্ত হয়ে যাবে হয়তোবা। পার্কটা এখন সেই রকম নিরাপদ না। হ্যাঁ, এখানে অনেকেই আসে, আজকেও আসবে। আবার কিছু কিছু পথশিশু যারা আছেন, যারা রাস্তায় ঘুমায়, তারা আবার এখানেই অনেক সময় এসে এখানেই গোসল করেন। এই যে পাড়টা আছে, এই পাড় দিয়ে নেমে ওনারা গোসল করেন, গোসল করে তারা নিজেরা ফ্রেশ হন। কিন্তু এখন যে পরিমাণ দূষিত হয়ে আছে এই পানিটা, বিষাক্ত হয়ে আছে, তো এখানে তাদের জন্য নিরাপদ না এখন। এখন এটা বিষাক্ত একটা পানিতে পরিণত হয়ে গেছে। তো দর্শক, আমি শুধু আপনাদেরকে বলার একটাই উদ্দেশ্য, সেটা হলো যে আপনারা এই বিষয়টাকে ধিক্কার দিন বা ঘৃণার চোখে দেখুন। তবে সেই যে ব্যক্তির ভিতরে বাসা বেঁধেছে এই ঘৃণিত কাজটা, হ্যাঁ, সেই ব্যক্তিকে ঘৃণা করুন এবং সেই পাপকে ঘৃণা করুন। ব্যক্তিকে যদি কোনোভাবে শনাক্ত করা যায়, তাহলে তাকে বুঝিয়ে তাকে সঠিক পথে, আল্লাহর পথে, হেদায়েতের পথে নিয়ে আসার চেষ্টা করুন। হয়তো এমন হতে পারে যে এই কাজটা করেছে তার হাতেও এই ভিডিওটা পড়ে গেছে। যদি এরকম হয় তো আমি সেটাই বলবো সবসময় তাকে যে আপনি হেদায়েতের পথে চলে।